মহাভারতের এমন এক যোদ্ধার কথা লেখা থাকবে ইতিহাসের পাতায়, যিনি থাকলে হয়তো ধনুর্বিদ্যার শ্রেষ্ঠ হয়ে উঠতেন না অর্জুন বা কর্ণ। তার নাম একলব্য। তিনি ছিলেন এক সাধারণ বনবাসী নিষাদ পুত্র, কিন্তু তার স্বপ্ন ছিল বিশ্বের শ্রেষ্ঠ ধনুর্ধর হওয়ার। এই স্বপ্ন পূরণ করতে তিনি গুরু দ্রোণের কাছে গিয়ে শিক্ষা চাইলেন। দ্রোণ তাকে প্রত্যাখ্যান করেন, কারণ তিনি রাজবংশের নন, তিনি একজন বনবাসী। তবুও একলব্য হার মানেননি। জঙ্গলের গভীরে তিনি নিজের হাতে তৈরি করলেন গুরু দ্রোণের একটি মূর্তি, আর সেই মূর্তিকে গুরু জেনে তিনি দিনরাত অনুশীলন করতে লাগলেন ধনুর্বিদ্যা। শ্রদ্ধা আর সাধনার ফলে একলব্য হয়ে উঠলেন দক্ষ হয়ে উঠলেন। একবার কুকুরের মুখে আঘাত না করে একের পর এক তীর ছুঁড়ে তার মুখ বন্ধ করে দিলেন। শুধু নিঃশব্দ হয়ে গেলেন কুকুরটি। কি অদ্ভুত, তাই না ব্যাপারটা? এই কীর্তি দেখে দ্রোণাচার্য অবাক হয়ে গেলেন। তিনি বুঝলেন একলব্যের প্রতিভা ভবিষ্যতে অর্জুনকেও ছাপিয়ে যাবে। তখন গুরু দ্রোণ তার কাছে গুরুদক্ষিণা দাবি করলেন, যদি তুমি সত্যি আমাকে গুরু মানো তবে তোমার ডান হাতের বুড়ো আঙুল কেটে দাও। এক মুহূর্ত দেরি না করে একলব্য নিজে হাতে নিজের আঙুল কেটে দিলেন। এরপর আর তিনি শ্রেষ্ঠ ধনুর্ধর হতে পারেননি মহাভারতের, কিন্তু ইতিহাসের পাতায় তিনি অমর হয়ে রইলেন, ত্যাগ, ভক্তি আর একাগ্রতার প্রতীক হয়ে রইলেন। আর এরকম ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।